আজকে উখিয়া উপজেলাধীন পূর্ব রত্না মৈত্রী বিহারে প্রতি বছরের ধারাবাহিকতায় আজকেও মহাসমারোহে উদযাপিত হতে যাচ্ছে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসবের প্রথম পর্বের অষ্টপরিষ্কার সহ মহতি সংঘদান অনুষ্ঠান। মহতি পূর্ণ অনুষ্ঠানে সভাপতি হিসেবে যিনি আসন গ্রহণ করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত শাসনপ্রিয় মহাতের বান্তে মহোদয়, অনুষ্ঠানে আশীর্বাদক হিসেবে যিনি আসন গ্রহণ করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত ইন্দ্রবংশ মহাতের বান্তে মহোদয়, অনুষ্ঠানে প্রধান সদ্ধর্ম দেশকের আসন অলঙ্কৃত করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত প্রজ্ঞাবোধি মহাতের বান্তে মহোদয়, অনুষ্ঠানে সদ্ধর্ম দেশক হিসেবে আরো যারা আসন গ্রহণ করেছেন পরম শ্রদ্ধেয় ভদন্ত জ্যোতিলায়ন মহাতের বান্তে মহোদয়, শ্রদ্ধেয় জ্যোতিপ্রিয় তের বান্তে মহোদয়, শ্রদ্ধেয় জ্যোতি দত্ত তের বান্তে মহোদয় সহ বুদ্ধে নবে গুণে গুণান্বিত মহান সংঘ। আমি পরম সংঘকে সশ্রদ্ধ চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যাহারা উপাসক উপাসিকা, আপনাদের প্রতি মৈত্রীময় সুআশীর্বাদ জ্ঞাপন করছি। প্রিয় উপস্থিতি, যেহেতু এখন সদ্ধর্ম সভা চলমান, আমি সেই জন্য আপনাদের কল্যাণার্থে মঙ্গলার্থে যতক্ষণ পর্যন্ত সদ্ধর্ম সভা চলমান থাকবে ততক্ষণ নিজ অবস্থানে নীরবতার সহিত ধর্মের প্রতি গাঢ়বতা, শ্রদ্ধা, ভক্তি স্থাপন করে সদ্ধর্ম সভার সাফল্য কামনা করে সবাইকে নীরবতা পালন করার আহ্বান করছি। প্রিয় উপস্থিতি, আজকে আপনারা প্রত্যেকে অবগত আছেন পূর্বরত্না মৈত্রী বিহারে আজকে যিনি প্রধান ব্রতী হয়েছেন অত্র গ্রামের ধর্মপ্রাণ উপাসক বাবু বুলু বড়ুয়া ও তার সহধর্মিণী রুমি বড়ুয়া, বিশেষ করে তারই প্রয়াত পিতা বাবু সোনাধন বড়ুয়া ও মাতা প্রেমসী বালা বড়ুয়ার নিরোগ দীর্ঘায়ু জীবন কামনায় আজকের এই অষ্টপরিষ্কার সহ মহা বর্ণাঢ্য আয়োজন, সাথে আছেন অত্র মৈত্রী বিহারের সকল ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ। আমি কথার কলবর বৃদ্ধি করব না, যেখানে এখানে যেহেতু এখানে অনেক পণ্ডিত বিদগ্ধ ভিক্ষু সংঘ উপস্থিত আছেন, আমি আমার কথার যতটুকু সম্ভব স্বল্পতার মধ্যে সমাপ্ত করার চেষ্টা করব। প্রিয় উপস্থিতি, ভগবান বুদ্ধের যে ধর্ম আর দর্শন, আমি সেই সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিয়ে আমার কথা ইতি টানব। আমরা সবাই অবগত আছি, ভগবান বুদ্ধের ধর্ম চুরাশি হাজার ধর্ম স্কন্ধ, এটা আমরা কম বেশি জানি। আমি এই ওই শুরু করে আমার কথা শেষ করব। সে চুরাশি হাজার ধর্ম স্কন্ধ, পুরা চুরাশি হাজার কিন্তু বুদ্ধ ভাষিত নয়। এখানে আপনার বিরাশি হাজার হচ্ছে স্বয়ং বুদ্ধ ভাষিত, আর দুই হাজার হচ্ছে শ্রাবক ভাষিত। আমরা সবাই জানি এই ত্রিপিটককে আবার তিন ভাগে ভাগ করেছেন। আমি আপনাদেরকে ধর্ম সম্পর্কে সংক্ষিপ্ত প্রাথমিক ধারণাটা দেওয়ার জন্য আমি আজকে এই কথার বিষয়টা আমি তুলে ধরেছি। এই তিন ভাগে চুরাশি হাজার ধর্মস্কন্ধকে ভাগ করেছেন, যেটাকে বলা হয় সূত্র পিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। একুশ হাজার সূত্র, একুশ হাজার বিনয়, আর বিয়াল্লিশ হাজার হচ্ছে আপনার অভিধর্ম। আমরা এইগুলোকে বলি মোট চুরাশি হাজার বুদ্ধের ধর্ম স্কন্ধ। এই চুরাশি হাজার ধর্ম স্কন্ধ এখন আমরা মুখের ভাষা হয়ে গেছে, বইয়ের পৃষ্ঠার শব্দ হয়ে গেছে। আমাদেরকে এগুলো একটু ধারণা জানতে হবে। মনে করেন অভিধর্ম পিটক মূলত রূপ, চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ, এইগুলো এক একটা হচ্ছে আপনার স্কন্ধ। লোভ, দ্বেষ, মোহ, এইগুলো এক একটা স্কন্ধ। প্রাণী হত্যা করিব না, চুরি করিব না, মিথ্যা বলবো না, মিথ্যা কামাচার করব না, সুরা মদ এগুলো সেবন করব না, এগুলো হচ্ছে এক একটা স্কন্ধ। অর্থাৎ যেই শব্দ, বাক্য, শ্লোক, গাথা যেগুলোর অর্থবোধক হয়, ভাবার্থ প্রকাশ করে, এইগুলো হচ্ছে এক একটা এই চুরাশি হাজার ধর্ম স্কন্ধের এক একটা স্কন্ধ। এই চুরাশি হাজার স্কন্ধকে যদি আপনি একটু সংক্ষেপে আনেন, যেগুলো বুদ্ধ বলেছেন, তাহলে হয় আপনার সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম, অর্থাৎ বুদ্ধি, বুধ শক্তি ধর্ম, বোধিপক্ষীয় ধর্ম। এখানে আপনার আছে চার স্মৃতিপ্রস্থান, চার সম্যক প্রদান, চার ঋদ্ধিপাদ, পঞ্চবল, পঞ্চ ইন্দ্রিয়, সপ্ত বুদ্ধাঙ্গ, আর্য অষ্টাঙ্গিক মার্গ। একটু মুখস্থ খেয়াল করার চেষ্টা করবেন, এগুলো আমাদের প্রাথমিক ধারণা। অর্থাৎ আমরা অন্য কেউ যদি আমাদেরকে এই বিষয়ে প্রশ্ন করে, যাহাতে আমরা একটু সদুত্তরটা দিয়ে নিজের ধর্মটাকে আমরা অন্তত অন্যের কাছে উপস্থাপন করতে পারি। এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্ম, অর্থাৎ ওই চুরাশি হাজার ধর্ম স্কন্ধকে সংক্ষেপ করে। আর এই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে যখন আরো আপনি একটু সংক্ষেপ করবেন, তাহলে আপনার আসে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যেটা বুদ্ধের মাঝিমা পাটিপাদা, সাম্মা দিট্ঠি, সাম্মা সংকল্প, সাম্মা ভাষা, সাম্মা কামান্ত, সাম্মা আজীব, সাম্মা ভায়ামো, সাম্মা সাতি, সাম্মা সামাধি। এইগুলো হচ্ছে আপনার ওই সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মকে সংক্ষেপ করে। এবং এই আট প্রকার আর্য অষ্টাঙ্গিক মার্গকে যখন আরো আপনি সংক্ষেপ করবেন, তাহলে আসে আপনার চতুরার্য সত্য। এটাই হচ্ছে বুদ্ধের মূল ধর্ম। যেখানে বুদ্ধ বলেছেন চতুরার্য সত্য নাই, সেখানে ধর্ম নাই। জগতের মধ্যে এই চারটাই হচ্ছে শ্রেষ্ঠ সত্য। এই সত্যের বাহিরে আর কোনো সত্য নাই। এই সত্যগুলো আমাদেরকে জানতে হবে। আমরা প্রতিনিয়ত এই সত্য সত্যের সঙ্গে আমরা শ্রবণ করে আছি, কিন্তু কতটুকু হৃদয়ঙ্গম করতে পারতেছি এটা বিবেচনার বিষয়। আমাদেরকে এই চারটা বিষয় জানতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে।
আমরা বুদ্ধের প্রকৃত ধর্মের সারমর্ম আমরা বুঝতে পারবো না। এই সাইডটা হচ্ছে কি আপনার জগতে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের নিরোধ আছে, এই দুঃখের নিরোধের উপায় আছে। এখন অনেকে বলে থাকেন বুদ্ধের ধর্ম শুধু দুঃখ দুঃখ দুঃখ, দুঃখবাদ ধর্ম। আসলে কি বুদ্ধ শুধু দুঃখের কথা বলেছেন? যেটা দুঃখবাদ হয়ে যাবে, আমাদেরকে দুঃখটা জানতে হবে, দুঃখটা বুঝতে হবে। প্রতিনিয়ত ভান্তারা বলতেছে দুঃখ দুঃখ, এ সংসার জগৎ দুঃখ। আসলে কতটুকুই আমরা এগুলো বুঝতে পারছি? এক সময় আমাদের আর্য শ্রাবক নামে খ্যাত সংগ্রাস ধর্মেশ্বর মান্ত্রিক গুরু, তার এক আর্টিকেলে তিনি বলেছেন, তার কাছে নাকি এক এক সময় এক ব্যক্তি আসলো, বললে ভান্তে আপনারা সব সময় বলেন দুঃখ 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 দুঃখ, আমি তো দুঃখ কি ভান্তে এগুলো দেখি না, এগুলো বুঝি না। যখন ওই ব্যক্তি ভান্তেকে প্রশ্নটা করলো, তখন ভান্তে তাকে তিরস্কার করলেন, একেবারে বললেন তুই বাবা এত বই পড়ো বাবা, এই দুঃখ বুঝি না পারো না, এত কেমন তো এখন বাইরে। তখন মানুষই একবারে হতে বান্ধব মানে ভান্তের কাছ থেকে একটা জিনিস জানতে চাইলাম, ভান্তে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিহার থেকে বাহির করে দিচ্ছে। এখন সেই ভান্তের থেকে রাগ করে তিনি বিহার ত্যাগ করতে লাগলেন। এখন ভান্তে আবার ভান্তের শিষ্য সংগ্রাম ধর্মসেন ভান্তেকে ডাকলেন, ওই ব্যক্তিকে একটু ডেকে নিয়ে আসো। তখন তিনি আসলেন। তখন ভান্তে তাকে জিজ্ঞেস করলেন, আমি যখন আপনাকে বিহার থেকে গালিগালাজ করে বের করে দিচ্ছি তখন আপনার কেমন লেগেছে? হয়তো আমার মন খুবই খারাপ হয়ে গেছে, হ্যাঁ আমি খুব কষ্ট পেয়েছি আপনার কথায়। তখন ওই ভান্তে বললেন, এটাই হচ্ছে দুঃখ। অর্থাৎ বুদ্ধ আমাদেরকে বলেছেন জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ। এখানে যে জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, এগুলো তো বুদ্ধ স্বয়ং আমাদেরকে সিদ্ধার্থ অবস্থায় আমাদেরকে সেইগুলো শিখিয়ে গেছেন, দেখিয়ে গেছেন। তিনি রাজপুত্র, তার ভোগ সম্পদ ঐশ্বর্যের কোনো কমতি ছিল না, প্রিয়তমা স্ত্রী ছিলেন। কিন্তু তিনি যখন উনত্রিশ বছর বয়সে যখন তিনি কপিলাবস্তু নগর পরিভ্রমণে বের হলেন, যখন তিনি দেখতে পেলেন একটা ব্যাধিগ্রস্ত রোগে আক্রান্ত মানুষ কাঁপতেছে, কষ্ট পাচ্ছে, দ্বিতীয় দেখতে পেল একটা জরাগ্রস্ত মানুষ, যার চামড়া ঢিল হয়ে গেছে, চুল পেকে গেছে, সাদা হয়ে গেছে, সে দাঁড়াতে পারতেছে না, লাঠি দিয়েও তিনি তার শক্তি নাই দাঁড়িয়ে থাকা। এবং তিনি এরপর দেখতে পেলেন চারজন মানুষ একটা দেহকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, তার পেছনে পেছনে অনেকেই কান্না শোকগ্রস্ত করতেছে। এটাই তো দুঃখ। এইগুলো দর্শন করে তিনি চিন্তা করলেন, আমি আর এই রাজসিংহাসন ভোগ করব না, আমাকে এই জরার, এই ব্যাধি, এই মরণ দুঃখের আমাকে নিষ্পত্তি করতে হবে, শেষ করতে হবে, রোধ করতে হবে। তখনই তিনি সংসার ত্যাগ করার মনস্থির করেছেন। বুদ্ধ আমাদেরকে এই সত্যের কথা আমাদেরকে উপস্থাপন করেছেন যে জরা আমাদেরকে এখন তাড়া করতেছি। এখন যে মানুষ সামনে বসে আছেন, যাদের বয়স সত্তর পার হয়ে গেছেন, তিনি জানেন জরার দুঃখ কেমন। যার প্যারালাইজ হয়েছে, ক্যান্সার হয়েছে, সবসময় রোগে যন্ত্রণায় কাতর, তিনি জানেন ব্যাধি দুঃখে কি রকম। যিনি মৃত্যু, যার বাড়িতে মৃত্যু হয়েছে, সেই জানেন মৃত্যুর দুঃখ কি রকম। এই দুঃখগুলো আমাদেরকে বুঝতে হবে। এরপর হচ্ছে আপনার বুদ্ধ যে বলেছে আরো জন্ম দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ। প্রিয় যে বিয়োগ হয়ে যায়, কারো সন্তান মারা যায়, বাবা মারা যায়, কাকিমা মারা যায়, জেঠা মারা যায়, শ্বশুর মারা যায়, যার আমার পৃথিবীর সমতুল্য, আমার জীবনের চেয়েও যে আমার প্রিয়, সেই যখন আমার কাছ থেকে হারিয়ে যায়, তখন ওই প্রিয় বিয়োগ দুঃখ তারাই বুঝে। এরপর হচ্ছে আপনার স্ফীত বস্তু অলাভী দুঃখ। এই জগৎটা হচ্ছে আপনার তৃষ্ণার বাসনা, অতৃপ্ত বাসনা, অতৃপ্ত সন্তুষ্টি, সন্তুষ্টি নাই, তৃপ্তি নাই। যদি কাউকে বলা হয় এই বিশ্ব দামটা আমি আপনাকে দেব, তারও তখন তৃপ্তি নাই, সেই চাইবে তখন বিশ্ব ব্রাহ্মণের বাইরে আর কোনো কিছু আছে কিনা, আমি সেটাও চাই। অর্থাৎ আমাদের সে না পাওয়া, নাইয়ের আশার, তৃষ্ণার কোনো তৃপ্তি না, এটাই হচ্ছে দুঃখ। এবং যে আপনার দেহ ধারণ করে আছেন, এখানে বসে আছেন, বেদনা অনুভব হচ্ছে না, ব্যথা আসতেছে না, কেউ কি পারবেন সারাক্ষণ বসে থাকতে? তো দুঃখ আছে না? এটাই হচ্ছে আপনার পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ। দেহের যে দুঃখ, এটা আরো বেশি দুঃখ। আপনি কি পারবেন সারা জীবন হেঁটে হেঁটে পার করে দিতে? আপনি কি পারবেন সারা জীবন ঘুমিয়ে ঘুমিয়ে পার করে দিতে? আপনি কি পারবেন সারা জীবন ভালো ভালো খাবার খেয়ে খেয়ে থাকতে? সম্ভব নয়। এই শরীর স্কন্ধ, পঞ্চস্কন্ধ, রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান, এই শরীরটাই আপনার আরো বেশি যন্ত্রণাদায়ক। এটাই আছে বলে তো আপনি ব্যাধিগ্রস্ত হচ্ছেন, এটাই আছে বলে তো আপনি রোগাক্রান্ত হচ্ছেন, এটাই আছে বলে তো আপনি মৃত্যুবরণ করছেন। এই পঞ্চ উপাদান স্কন্ধ আরোই দুঃখ। এটাই বুদ্ধের প্রথম দুঃখ আর্য সত্য। এটাই আমাদেরকে উপলব্ধি করতে হবে, জানতে হবে। দ্বিতীয়ত আছে আপনার দুঃখের কারণ। দুঃখ আছে, তাহলে এর কারণ নাই। এই কারণটা হচ্ছে কি? না জানা। এই কারণটা হচ্ছে অবিদ্যা। কি জানি না? জন্ম যে দুঃখ, জরা হচ্ছে যে দুঃখ, ব্যাধি যে দুঃখ, মরণ যে দুঃখ, প্রিয় বিয়োগ যে দুঃখ, অপ্রিয় সংযোগ যে দুঃখ, এই পঞ্চস্কন্ধ শরীরের যে দুঃখ, এই দুঃখকে আমরা দুঃখ বলে জানি না। আমাদের গুরুভান্তে প্রায় সময় একটি কথা বলেন, আমরা দুঃখকে আঁকড়িয়ে আষ্টে পৃষ্ঠে আমরা দুঃখ থেকে পরিত্রাণ পেতে চাই। আপনি দুঃখকে আঁকড়ে পৃষ্ঠিয়ে দুঃখ থেকে তো বের হওয়া যাবে না। আপনাকে ওখান থেকে বের হতে হলে দুঃখের কারণ জেনে, আপনাকে দুঃখগুলো জেনে এগুলো শেষ করতে হবে। এরপরে হাসে তৃতীয় যে সত্য বুদ্ধ বলেছেন, এটাই হচ্ছে দুঃখ যেহেতু আছে, এর একটা পরিত্রাণ আছে, নিরোধ আছে। এই নিরোধটাই হচ্ছে আপনার ওই দুঃখের নিরোধ, যেটাকে বলা হয় নির্বাণ। এবং এই দুঃখ নিরোধে একটা বুদ্ধ উপায়, ফর্মুলা আমাদেরকে দিয়ে গেছেন, যে পথ বিনা আপনি দুঃখের অন্ত সাধন করা যাবে না। আমি যে বলেছিলাম আর্য অষ্টাঙ্গিক মার্গ, সাম্মা দিট্ঠি, সাম্মা সংকল্প, সাম্মা বাসা, সাম্মা কামান্ত, সাম্মা আজিব, সাম্মা ভায়ামো, সাম্মা সাতি, সাম্মা সামাধি, এইগুলো হচ্ছে দুঃখের নিবৃত্তির উপায়। আমাদেরকে সেগুলো জানতে হবে। এরপর আপনি এই চতুরার্য সত্যকে যখন আরো সংক্ষেপ করবেন, তাহলে আপনি আপনার আসবে শীল, সমাধি, প্রজ্ঞা।
এটাই হচ্ছে বুদ্ধের মূল ধর্ম। অর্থাৎ ত্রিপিটক চুরাশি হাজার ধর্মস্কন্ধকে কাঁধে বেরিয়ে বেরিয়ে নেওয়ার জন্য নয়, বেড়ানোর জন্য নয়, এগুলো আচরণ করতে হবে, প্রতিপালন করতে হবে। তাহলে আপনি কি অযথাই দুঃখের নিবৃত্তি পাবেন? দুঃখের শেষ করতে পারবেন? আপনাকে আচরণ করতে হবে। সেই আচরণটা কি? আপনার নৈতিক জীবনের আচরণ করতে হবে। আমাদেরকে যে শীল দিয়েছে সেইগুলো আমাদেরকে আচরণ করতে হবে। যখন আপনি আচরণ করবেন তখন আপনার মন একাগ্র হয়ে যাবে। এটাই হচ্ছে সমাধি। তখন আপনার সমস্ত অন্ধকার দূরীভূত হয়ে আপনার মধ্যে প্রদীপ প্রজ্বলন হবে। এটাই হচ্ছে আপনার প্রজ্ঞা। আপনি যথার্থ বস্তুর ধর্ম আপনি বুঝতে পারবেন। জগতে যা কিছু সত্য, যা কিছু বিলয়, উৎপত্তি, অনিত্য, দুঃখ, অনাত্মা, এর যথার্থতা আপনি তখন আপনার থেকে জানার, বুঝার, উপলব্ধি করার ক্ষমতা উৎপন্ন হবে। তখনই আপনি বুদ্ধের ধর্মটা লাভ করতে পারবেন। নচেত বুদ্ধের ধর্ম লাভ করা এত সোজা বিষয় নয়। ভগবান তথাগত বুদ্ধ চারি অসংখ্য কর্ম পারমীর পূর্ণতার মধ্য দিয়ে তিনি ধর্মের সাক্ষাৎ করতে পেরেছেন। এত সহজে এই ধর্মের কুল কিনারা আপনি পাবেন না, যদি আমরা নিজের জীবনটাকে পরিবর্তন না করতে পারি, আচরণিকের মধ্য দিয়ে ধর্মটা লাভ করতে না পারি। এই কঠিন চীবর দান তখনই সার্থক যখন এর আচরণগুলো আমরা করতে পারবো, তখনই আমাদের কঠিন চীবর দানের সার্থকতা। আর কথার কলবর বৃদ্ধি করব না। পরম পূজনীয় মহান সংঘকে আবার বন্দনা জ্ঞাপন করে, এবং যারা আজকে দাতা হয়েছেন এবং উপদাতা হিসেবে অত্র গ্রামবাসী আছেন, আপনাদের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জ্ঞাপন করে উপস্থিত সকলের প্রতি পুণ্যদান বিতরণ করে আমার অগোছালো উদ্বোধনী ধর্মদেশনা এখানে ইতি ঘোষণা করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।